সো আমি আজকে যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যারা প্রিন্ট অন ডিমান্ড সাইডে কাজ করেন তাদের বিষয়। একটা লং ট্রায়াল অভিজ্ঞতা আছে যার কারণে হয়তো কথা বলতে পারবো, তাছাড়া তো আমি কথা বলতে পারতাম না, ঠিক আছে না? Hold on hold on a second. So TeePublic, Redbubble, Teespring, আমরা আপনারা জানেন যে এগুলো অলরেডি প্রিন্ট অন ডিমান্ড সাইডে। যখন কার কোনটা ভ্যারিয়েশন এই জিনিসটা কিন্তু সবাই তেমন একটা জানে না। আমি সে বিষয়টাই এখন বলার চেষ্টা করব আপনাদের সামনে। সো এর মধ্যে Merch by Amazon, TeePublic, Teespring, Human Arts, Artmo, ঠিক আছে। তারপরে আপনার এই যে বিষয়গুলো, এখন এখানে বিষয়টা হচ্ছে যে কোন সেক্টর কিভাবে কাজ করে। এখন আপনি কোনটাতে কাজ করবেন এটা দ্বিধাদ্বন্দ্ব আছে, কিভাবে সাফল্য আসবে এভাবে এটা দ্বিধাদ্বন্দ্ব আছে, সেলস কিভাবে ফ্রিলি জেনারেট করা যায় এটা দ্বিধাদ্বন্দ্ব আছে। তো অটোমেটিক যদি সেল আনতে চাই এক্ষেত্রে যে সাইটগুলো বেশি কার্যকরী সেটা হচ্ছে Merch by Amazon, print on demand সেক্টরে Merch by Amazon, TeePublic, eBay, Merch এবং রেডবাবুল, ঠিক আছে। এগুলোদের এসইওটা অনেক ক্ষমতা ছিল। আপনি যদি অটো সেল চান তাহলে আপনাকে কাজ করতে হবে রেডবাবুলে বা টিপাবলিকে বা আপনার হচ্ছে যে মের্চ বাই অ্যামাজনে। এখন অ্যামাজন স্টোর Bangladesh থেকে তেমন একটা পাওয়াটা খুব জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন সবচেয়ে বেশি এসইও এখানে। এখন আপনার একটা পড সাইডে কাজ করতে গেলে যে সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, আপনাকে তিনটা রুটিন করে নিতে হবে। উইকলি করতে পারেন, মান্থলিও করতে পারেন, ঠিক আছে। উইকলি যদি করেন তাহলে দুই দিন ডিজাইন করতে হবে, দুই দিন ডিজাইন আপলোড করতে হবে, দুই দিন মার্কেটিং করতে হবে। আর যদি মান্থলি করেন তাহলে এক থেকে দশ তারিখ আপনাকে ডিজাইন করতে হবে, এগারো তারিখ থেকে বিশ তারিখ ডিজাইন আপলোড দিতে হবে মার্কেট প্লেসে, এবং আপনার একুশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনি মার্কেটিং করবেন। এখন উইদাউট মার্কেটিং সেলস আনা খুব জটিল বিষয় প্রিন্ট অন ডিমান্ড সাইডে, কারণ আপনার সেল জেনারেট হয় অটোমেটিক, তারপরও আপনি চাইবেন না যে আপনার একটা প্রোডাক্ট চল্লিশ বার বিক্রি হোক। আমার যেমন একটা প্রোডাক্ট চল্লিশ বার বিক্রি হয়েছে, আটত্রিশ বার বিক্রি হয়েছে রেডবাবুল সাইডে, এটা এস আর সেভেন। আপনি আমি এয়ারফোর্সের উপর কাজ করি, তো নিচের একটা বিষয় আছে, হ্যাঁ, কেউ টেক্সট ব্যাচ ডিজাইন করে, প্রত্যেকেরই কিন্তু সেল জেনারেট হয়, বাট সেলটা অ্যাকচুয়ালি বেশি পাবেন আপনি যদি হাই কোয়ালিফাইড ডিজাইন করেন। আপনার ক্যানভা ইউজ করলে সেটা কিন্তু কপিরাইট ইস্যু আসতে পারে।
ঠিক আছে? বা আপনি যদি রেডবাবুল স্পাই রেডবাবুল ইউজ করেন, সেক্ষেত্রেও কপিরাইট আসতে পারে, মানে ট্রেন্ডগুলো যদি ইউজ করেন। এখন সব মিলিয়ে বিষয় হচ্ছে যে যতবারই আপনি চ্যাট জিপিটিকে বলবেন যে how I avoid suspension from artist account, ততবারই বলবে you only upload original handwork. তার মানে আপনাকে নিজস্ব আর্টওয়ার্ক যত দিবেন ততটাই আপনার জন্য ভালো, ঠিক আছে? আর আমি বলবো রেডবাবুল বেস্ট, কারণ অ্যামাজনের পরে রেডবাবুল স্থান আছে, কিন্তু রেডবাবুলে একটা অ্যাকাউন্টকে টিকিয়ে রাখা খুব টাফ একটা ব্যাপার হয়ে যায়। সো এক্ষেত্রে যেটা করবেন যে আপনি একটা ডিজাইন আপনি কি করবেন, টিপাবলিকে দিবেন, টিসপ্রিং এ দিবেন, রেডবাবুলে দিবেন। নতুন একটা সাইট আসছে ও টিপাবলিকেরই, মানে প্রাইস কন্ট্রোলের একটা বিষয় ছিল যেটা রেডবাবুল টিপাবলিক ইউজারেরা অনেক সময় দ্বন্দ্ব করতে যে আমরা আর্টিসিয়ান আর অ্যাপ্রেন্টিস অ্যাকাউন্টের মধ্যে যে ডিস্টেন্স, সেটা হচ্ছে যে এখন টিপাবলিক এই চান্সটা দিয়েছে, নতুন একটা অপশন পাবেন আপনারা যদি আপনারা জানেন, আপডেট নিউজ আপনাদের কাছে থাকে। এখন সাকসেসফুলি যদি আপনি প্রিন্ট অন ডিমান্ড সাইডে হতে চান তাহলে আপনাকে ফ্রি মার্কেটিং করতে হবে। যে ওয়েবসাইটগুলোতে আপনি ফ্রি মার্কেটিং করবেন সে ওয়েবসাইটগুলো হচ্ছে পিন্টারেস্ট, টাম্বলার, মিডিয়াম, রেডিট। আমি পাঁচটাই বললাম কারণ এই পাঁচটা পপুলারিটি বেশি। মানে আপনি একুশ তারিখ থেকে মান্থলি যদি ধরি যে আপনি প্রতি মাসে মান্থলি রুটিন অনুসারে কাজ করবেন, তাহলে একুশ তারিখ থেকে আপনাকে তিরিশ তারিখ পর্যন্ত শুধু মার্কেটিং করতে হবে। প্রথমত ধরেন আপনি টিসপ্রিং এ কাজ করেন, রেডবাবুলে কাজ করলে মার্কেটিং এর তেমন একটা প্রয়োজন হয় না, বাট আপনি যদি টিসপ্রিং এ কাজ করেন বা আপনি যদি টিপাবলিকে কাজ করেন বা আপনি যদি আদার্স যেমন ক্যাফে প্রেস আছে, প্রিন্টিফাই আছে, অনেক আছে প্রিন্ট অন ডিমান্ড, এগুলোতে কাজ করলে কিন্তু মার্কেটিং এর প্রয়োজন হয়। It's a store Bangladesh থেকে পাওয়া একটু কঠিন ব্যাপার, কারণ ইউএস Bangladesh এর নাম ওখানে নাই it's a স্টোরে। It's a two Printify একটা কম্বিনেশন আছে যেটা বানাতে পারেন। It's a sell করবে, পারচেজ হবে, কাস্টমার ইটসে থেকে নিবে, আর প্রিন্টিফাই সেটা প্রিন্ট করে পাঠাবে, ঠিক আছে? যদি আপনার বাইরের কেউ থাকে সেক্ষেত্রে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি এখন যেটা বলে দিই, ডিজাইন করবেন ইলাস্ট্রেটরে বা ক্যানভাতে, ঠিক আছে? ট্যাগ টাইটেল ডেসক্রিপশন তৈরি করবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিকে বলবেন যে I need title five word full stop, description forty five word full stop, tag.
ফিফটিন, মানে পনেরোটি ট্যাগ, এবং tag type word comma word comma word comma. দেখবেন আপনাকে সুন্দর করে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন বানিয়ে দিবে চ্যাট জিপিটি, এবং আপনি সেটাকে ইনস্ট্যান্টলি যে কোনো একটা মার্কেট প্লেসে, হতে পারে টিসপ্রিং, হতে পারে টিপাবলিক, হতে পারে রেডবাবুল, হতে পারে মেজব্রাই, অ্যামাজন, আপনি আপলোড করতে থাকবেন। ঠিক আছে, এই হলো প্রোডাক্ট আপলোডের যে প্রোগ্রেসটা। এখন বিষয় হচ্ছে যখন আপনি, এটা হলো প্রোডাক্ট আপলোডের বিষয়, ক্রিয়েটিং করলেন অ্যাডোবি ইলাস্ট্রেটরে বা ক্যানভাতে, ক্যানভাতে করলে একটা শেপকে ইউজ করতে পারবে না, কয়েকটা এক জায়গায় করতে হবে। ঠিক আছে, মানে সিম্পল একটা স্টিকার নিলেন, ছেড়ে দিলেন, কপিরাইট ইস্যু আসতে পারে। যখন দুই তিনটা শেপকে এক জায়গায় করবেন ক্যানভাতে, তখন কপিরাইট ইস্যুটা অনেকটা রিডাক্ট হয়, কমে যায়। তো এইভাবে কাজ করতে হবে। আর ট্যাগ টাইটেল ডেসক্রিপশন এভাবে বানাবেন। এখন যদি রেডবাবুলে ট্যাগ টাইটেল ডেসক্রিপশন আপনি একটা দিলেন, দেওয়ার পরে সেম ট্যাগ টাইটেল আপনি যদি টিপাবলিকে ইউজ করেন, তার একটা প্রবলেম হতে পারে। সো ডিফারেন্ট চেঞ্জ করে দিবেন। রেডবাবুলে যেটা দিবেন সেটা টিপাবলিকে দিবেন না, টিপাবলিকে যেটা দিবেন টিসপ্রিং এ দিবেন না। টেক্সটগুলো সাজানোর ক্ষেত্রে price always six dollar to পনেরো ডলার, ছয় ডলার থেকে পনেরো ডলার মধ্যে প্রাইস কন্ট্রোল করলে বেস্ট হয়। হ্যাঁ, যখন বেশি নিতে যাবেন সমস্যা। রেডবাবুলে আমি সবসময় স্টিকারের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পঞ্চাশ পার্সেন্ট সেট করি। আর মানে প্রাইসের বিষয়টা, প্রাইস কন্ট্রোলারটা। আর অন্যান্য প্রোডাক্টে ফোর্টি সেভেন টু সেভেন্টি, এটা প্রাইস কন্ট্রোল রেডবাবুলের ক্ষেত্রে। টিপাবলিকে যে নতুন অপশনটা এসেছে এটার নাম হচ্ছে ডাসরি, সরি ভুল হতে পারে, এরকমই আপনি লিখবেন যে update store added for TeePublic, তাহলে আপনি পেয়ে যাবেন নিউজটা। এ হচ্ছে বিষয়। সো কাজ করার যে মূল সূত্র সেটা আমি আবারও বলছি। মান্থলি রুটিন ধরলে এক থেকে দশ তারিখ আপনি ডিজাইন ক্রিয়েটিং করবেন বিভিন্ন বেজের উপর। আপনি যদি টেক্সট বেস ডিজাইন করেন তাহলে টেক্সটের উপর করবেন, আপনি যদি অ্যানিম্যালের উপর করেন তো অ্যানিম্যালের উপর, আপনি যদি এনিমি কার্টুনের উপর করেন তাহলে এনিমি কার্টুনের উপর, আপনি যদি গুগল ট্রেন্ডের উপর করেন তো গুগল ট্রেন্ডের উপর। So design create one to ten date, twenty one eleven to twenty এই সময়টা আপনি মার্কেটিং করবেন, ঠিক আছে। সরি, এক থেকে দশ তারিখ আপনি ডিজাইন ক্রিয়েট করলেন, এগারো তারিখ থেকে বিশ তারিখ আপনি আপলোড দিলেন মার্কেট প্লেসে, ডিজাইনটা বিভিন্ন সেক্টরে দিলেন, টিসপ্রিং এ করতে পারেন। আর এরকম এক করে নেবেন, যদি এই মাসটা ধরেন আপনি টিপাবলিকে কাজ করলেন, তাহলে পরের মাসটা টিসপ্রিং এ করলেন, তারপরের মাসটা আর্ট মধ্যে করলেন, তারপরের মাসটা মেজ বাই অ্যামাজনে করলেন, বেস্ট হয়। তাহলে কি হয়, একদিকে ফোকাসটা থাকে, আর একদিকে ফোকাস যখন থাকে তখন এটা অনেকটা কার্যকরী হয়। যেমন ধরেন আমি এই মাসটা কাজ করব টিপাবলিকে, নেক্সট মান্থ কাজ করব রেডবাবলে, তার নেক্সট মান্থ কাজ করব আর্ট মতে, তার নেক্সট মান্থ কাজ করব প্রিন্টিফাইতে, তার নেক্সট মান্থ এভাবে কিন্তু আপনি প্রিন্ট অন ডিমান্ড সেক্টরের মধ্যেই আছেন, ঠিক আছে? সো এগারো তারিখ থেকে বিশ তারিখ আপনি ডিজাইনগুলো যে কোনো একটা সেক্টরে আপলোড করলেন এবং একুশ তারিখ টু তিরিশ তারিখ আপনি প্রথম দুই দিন মিডিয়ামে ছাড়লেন, ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ সব কিছু দিয়ে ওই সেম প্রক্রিয়ায় যেভাবে আপনি মার্কেট প্লেসে ডিজাইন আপলোড করছেন সেভাবে মিডিয়ামেও মার্কেটিং এর জন্য ডিজাইনটা ছাড়ছেন। সেম অ্যাকুরেট দুই দিন যখন আপনি মিডিয়ামে ছাড়লেন, পরের দুই দিন আপনি রেডিটে কাজ করতে পারেন মার্কেটিং এর জন্য, তার পরের দুই দিন আপনি পিন্টারেস্টে দিতে পারেন। তবে ফ্রি মার্কেটিং এর জন্য পিন্টারেস্ট আর টাম্বলার বেস্ট, ঠিক আছে? ও আর একটা ফ্রি মার্কেটিং এর ওয়েবসাইটের কর্তা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, সেটা হচ্ছে কোরা। কোরা is a fantastic. আপনি যত হ্যাশট্যাগ ইনক্লুড করবেন কোরা আপনাকে ততটা ট্রাফিক এনে দিবে। প্রোডাক্ট পারচেজ করাটা ম্যাটার না, আপনাকে যে ট্রাফিক এনে দিচ্ছে it's a matter. বাইরের যদি ডিজাইন পছন্দ হয়ে যায় সে কিনবেই, ঠিক আছে? সো এভাবে যদি কাজ করেন আপনারা সফলতা করবেন। আর রেডবাবুলে আমি দুই হাজার বিশ টু দুই হাজার চব্বিশ it's one point five K U S D earn করি। যদিও আমি জানতাম না যে অন্যের ছবি কপি করা মিস্টেক হতে পারে, কিন্তু ডিজাইন অ্যাকাউন্টটা আমার আনফরচুনেটলি সাসপেন্ড হয়ে যায়। এই জন্য অলওয়েজ ফোকাস করতে হবে অরিজিনাল হ্যান্ডওয়ার্ক দেওয়ার জন্য। অলওয়েজ অ্যাকাউন্ট সাসপেন্ড থেকে বাঁচার জন্য আপনাকে অলওয়েজ অরিজিনাল হ্যান্ডওয়ার্ক দিতে হবে। সবার উদ্দেশ্যে এটাই বলা। ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ মানে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন আপনার ওকে একটা প্রোডাক্টে আপনার প্রোডাক্ট সেলস হবে হান্ড্রেড পার্সেন্ট। যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক মার্কেটিং মানে ভিজিটর পাবেন সেগুলো সেক্টর হচ্ছে রেডবাবুল, টিপাবলিক, merch by Amazon, eBay. আর আপনাকে মার্কেটিং করে বায়ারকে আনতে হবে সেটা হচ্ছে টিসপ্রিং, প্রিন্টিফাই, ক্যাফে প্রেস, সানফ্রগ, টিচিপ, এগুলোতে আপনাকে বায়ারকে, হিউম্যান আর্টস বায়ারকে আনতে হবে, কারণ এদের এসইও ইনভেস্টটা অনেক কম। সো এটাই বলার। আর অলওয়েজ কিপ it up করবেন রেডবাবুল সেক্টরকে ধরেন, কারণ রেডবাবুল অটোমেটিক ট্রাফিক জেনারেট করে, যে কোনো একটা নিচের উপর কাজ করতে হবে। সো আজকের মতো এ পর্যন্তই। যদিও চ্যানেলটা অন্য বিষয়ে ক্রিয়েট করা, বাট আমি চেষ্টা করব, আমি যেহেতু এই প্রফেশন।